তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটা মজাদার সেটিং সম্পর্কে কথা বলবো, এমন একটা দারুণ সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটির মাধ্যমে আপনি আপনার ফোনটাকে আপডেট করিয়ে নিতে পারবেন। আমাদের অনেক সময় আমাদের ফোনে একটা সমস্যা হয় যে আমরা যদি সঠিকভাবে আমাদের ফোনটাকে আপডেট না করি তাহলে সঠিকভাবে ফোনটা চলে না বা সঠিকভাবে ফোনটা আমরা ব্যবহার করতে পারি না। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে কি করে আপনি আপনার হাতের স্মার্টফোনটিকে সঠিকভাবে আপডেট করবেন এবং খুবই সহজে, এবং আপনি এটা কিন্তু নিজেই করতে পারবেন, কাউকে দরকার লাগবে না। তো ফোনটাকে আপডেট করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনে সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে এসে দেখবেন যে এখানে সফটওয়্যার আপডেট বলে একটা নোটিফিকেশান আপনার ফোনের সেটিংসে প্রথমেই থাকবে, এবং যদি না থাকে তাহলে কিন্তু নিচে এসে দেখবেন অ্যাবাউট ডিভাইস বলে সেখানে একটা ডট চিহ্ন থাকবে। এবং আপনারা যদি অপশানটি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ফোনে যদি কোনো আপডেটের অপশান না থাকে। তো দেখুন, এখানে কিন্তু আমার ফোনে লেখা রয়েছে সফটওয়্যার আপডেট। দেখুন, এখানে কিন্তু আমার ফোনে নতুন ভার্সানের আপডেট দিয়েছে কোম্পানি থেকে এই ফোনটিতে, তাই এটা কিন্তু এসেছে। প্রত্যেকের ফোনে কিন্তু না আসতে পারে, এটা চেক করে নেবেন। তারপর আপনারা আপডেট করার জন্য অ্যাবাউট ডিভাইসে আসবেন, নিচে অপশানটি থাকবে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে আপনার নিউ ভার্সান অ্যাভেলেবেল বলে একটা অপশান দেখতে পাবেন, যদি আপনার ফোনে আপডেট অপশানটি আসে। তো এখানে দেখতে পাবেন যে এখানে আপনার কী করতে হবে, দেখতে পাবেন যে এখানে কত এমবির আপডেট কিন্তু আপনার ফোনে রয়েছে, সেখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পাবেন যে এখানে আপনার কোন ভার্সানের ফোনটা এবং আপনার কি কি রয়েছে, যে কি কি আপডেট দিবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে দেখুন এখানে যত স্পিড আপনার ফোনে নেটওয়ার্ক থাকবে তত তাড়াতাড়ি কিন্তু এটা ডাউনলোড হবে। তো দেখুন, এখানে কিন্তু আমার 2% হয়ে গেছে অলরেডি। দেখুন, ওপরে কিন্তু আমার অফিসিয়াল ভার্সান রিয়েলমি UI 3.0 এবং এখানে কিন্তু আমার 12 ভার্সান, আমার ফোনে কিন্তু 12 ভার্সান। তো এখানে দেখুন নিচে কিন্তু এটা ডাউনলোড হতে শুরু করেছে। এটা কিন্তু 100% ডাউনলোড হবে এবং এখানে কিন্তু একটা ইনস্টল বাটন বলে একটা বাটন পাবেন, যেখানে ট্যাপ দিলে কিন্তু আপনার ফোনটা সুইচ অফ হয়ে যাবে এবং আবার নতুন করে সুইচ অন হবে এবং আপনার ফোনটা অটোমেটিকভাবে কিন্তু আপডেট হবে। দেখুন, এখানে কিন্তু আমার 12% হয়েছে। উপরে দেখুন এখানে আমার লেখা রয়েছে অ্যাবাউট this version. আমি যদি এখানে ট্যাপ দিই তাহলে দেখতে পাবেন যে এখানে যে ভার্সানটি আমার ফোনে ইনস্টল হবে এখন বা আপডেট হবে, তো সেই ভার্সানে কী কী আপডেট রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, যে সেই আপডেটে কী কী নতুন রয়েছে, আমার নতুন চেঞ্জেস রয়েছে সেটা কিন্তু এখানে কিন্তু আমার দেখাচ্ছে।
তো এখানে আমার ইমপ্রুভ হবে অনেক কিছু। তো দেখুন এখানে কিন্তু 543 MB না 40 MB রয়েছে, সেটা কিন্তু এখানে আপনার নেট MB use হবে। তো এটা যখন আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে, নিচে একটা ইনস্টল বাটন দেখুন, তো ইনস্টল বাটনে ট্যাপ দিলে কিন্তু আপনার ফোনটা সুইচ অফ হয়ে যাবে এবং অটোমেটিকভাবে অন হবে এবং তারপরে দেখবেন যে আপনার ফোনটা update হয়ে গেছে। এছাড়া আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।